গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ যাচ্ছি আমার একটা ছোট্টবেলার স্বপ্ন পূরণ করতে, ছোট্টবেলা থেকে, মানে সেটা হচ্ছে, তোমরা হাসবে শুনলে, সেটা হচ্ছে দর্জি কাজ, ঠিক আছে? তো আজ যাচ্ছি শিখতে। তো অনেক আগে থেকেই শিখতে চেয়েছি, বিয়ের আগে থেকেই। তারপরে ছেলেটা হলো, তারপরে ভাবলাম ও ছোট, কোথায় রাখবো, একটু বড় হয়নি তারপরে। আর এখন বড় হয়েছে, তো এখন যাচ্ছি শিখতে। আমাদের বাড়ির পরেই একটা বাড়ি আছে সেইখানে, তো সেখানে একটা বাচ্চা আছে, তো এর সুবিধা হবে। তো ও করিস না বাবু, কি করছিস?
আমি দেখাচ্ছি।
আমি লাগাচ্ছি। তো নিয়ে যাচ্ছি এখন, দেড়টা বাজে দুপুর। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, খুব ভাল লাগছে দেখি কি, আমি তো পারি না কিছু।
আ
চলো দেখাই দিই তোমাদেরও কিছু।
আ আ
তো এই হচ্ছে আমরা যাচ্ছি এখন। টুকি
টুকি মামা বানিয়ে দিয়েছে, দুনে দিচ্ছে দু।
টুকি। হুম। দেখো বন্ধুরা, যার যেটা দরকার সেটা নিয়ে বসে গেছে। বলেছি না এ বাড়িতে একটা বাচ্চা আছে, তার খেলনা নিয়ে বসে গেছে। এই হচ্ছে মেশিন, আর এনার কাছে শিখবো, এনার মেয়েও আছে, এনার মেয়েও শিখায়। আজ আর কিছুই হলো না, কেননা আমি সাথে করে কিছুই আনিনি। অনেকগুলো পেপার লাগবে প্রথমে, তারপরে কাউচি লাগবে, ফিতা লাগবে, চক লাগবে, ওইগুলো আনবো, তারপরে শিখতে হবে। টাটা বন্ধুরা, একটু সাপোর্ট করো সবাই।